বিশ্ব খাদ্য দিবস ষোলোই অক্টোবর। আমরা জানি যে এবারের খাদ্য দিবসের যে মূল প্রতিপাদ্য নির্বাচন করা হয়েছে, hands to hands together for better future for better food, মানে এরকমই একটা বিষয়কে নির্ধারণ করা হয়েছে। আসলে বেটার ফুড না হলে বেটার ফিউচার তৈরি হবে না এবং তার জন্য হাতে হাত রেখেই কিন্তু কাজ করতে হবে। আমাদের দেশে সত্যিকার অর্থে সরকারি সিস্টেম কাজ করে এবং বিশ্ব খাদ্য দিবস যেটি জাতিসংঘ উদযাপন করে, জাতিসংঘের খাদ্য কৃষি সংস্থা উদযাপন করে, সেটি মূলত সরকারি কতগুলো আয়োজনের মধ্যেই কিন্তু আবদ্ধ থাকে। আমরা মনে করি যে এইটির থেকে নিজেদেরকে পরিত্রাণ করা উচিত, কারণ সরকারি সিস্টেম দিয়েই কিন্তু আপনি পুরো খাদ্য নিরাপত্তা বা খাদ্যের নিরাপত্তা সেটি নিশ্চিত করতে পারবেন না। এখানে নাগরিক সমাজকে এবং কৃষক সমাজকে এবং অন্যদেরকে ইনভলভ করার একটা প্রচেষ্টা থাকা দরকার। আপনি বলছেন হ্যান্ড টু হ্যান্ড টুগেদার, তো হ্যান্ড টু হ্যান্ড টুগেদার কার সাথে? আসলে যদি সকল পক্ষের মধ্যে সহযোগিতার বন্ধনটি তৈরি না হয় তাহলে কিন্তু আমরা এই খাদ্যের নিরাপত্তা বা নিরাপত্তা নিশ্চিত করতে পারবো না। একটি কথা আছে যে জলবায়ুর পরিবর্তন আছে আমাদের দেশগুলোতে, এখনও আমরা দেখছি যে অসময়ে বৃষ্টি হচ্ছে, শীত দেরিতে পড়ছে এবং ফসল উৎপাদনের ক্ষেত্রে কৃষককে কিন্তু নানা রকমের চ্যালেঞ্জের মধ্যে পড়তে হচ্ছে। আবার এটাও আমরা জানি যে সামগ্রিক বৈশ্বিক পরিস্থিতিতে অর্থনীতির ক্ষেত্রে কিছু মন্দা আছে, খাদ্য উৎপাদনের ক্ষেত্রে কিছু সংকট আছে, বিশ্ববাজারে তেলের মূল্য বৃদ্ধি হ্রাস কখনো কখনো প্রভাব পড়ে, যুদ্ধ বিগ্রহ এগুলোর ঘটনাও আছে। এগুলো কিন্তু আসলে আমাদের খাদ্য নিরাপত্তাকে খুবই বিপদাপন্ন করে ফেলে এবং সেই জায়গাগুলোতে আসলে সহযোগিতার হাত তৈরি করাটা খুবই দরকার। কিন্তু মুশকিলটা হচ্ছে এই সহযোগিতার স্পর্শটি আমাদের তৃণমূলে পৌঁছায় না। আর সহযোগিতা তো শুধুমাত্র সরকার করলে হবে না, নাগরিককেও সহযোগিতা করতে হবে। আমি যদি আমার প্রতিবেশীর সহযোগিতায় দাঁড়াই, আমি যদি আমার বন্ধুর সহযোগিতায় দাঁড়াই এবং সরকার যদি আমার সহযোগিতায় দাঁড়ায়, তাহলে এই প্রত্যেকের সহযোগিতা মিলেই কিন্তু একটি বড় ধরনের সফলতা আমরা নিশ্চিত করতে পারি। কিন্তু আমাদের দেশে এই বিশ্ব খাদ্য দিবসটি শুধুমাত্র সরকারি লেভেলেই উদযাপন করা হয় এবং দেখা যায় যে সহযোগিতার কথা বলছি কিন্তু মানুষ জানছে না কে কাকে সহযোগিতা করবে, কিভাবে সহযোগিতা করবে। যাই হোক না কেন, আমরা চাইবো যে সরকারের যে নিজস্ব পেরিফেরি আছে, তাদের যে ফ্রেম আছে, তার বাইরে বেরিয়ে আসবে। জনগণকে সম্পৃক্ত করেই আমরা বিশ্ব খাদ্য দিবসকে উদযাপন করব এবং তার মধ্য দিয়ে যে লক্ষ্যটি আছে সে লক্ষ্যটিকে নিশ্চিত করার চেষ্টা করব। আমরা বেটার ফিউচার চাই, বেটার খাদ্যও চাই এবং পারস্পরিক সহযোগিতার যে বিষয়টি সেটিও আমরা চাই। সকলকে ধন্যবাদ।